আসসালামু আলাইকুম। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ৫ বছর ক্ষমতায় থাকতে চায় কি না, এবং জনগণের যে মতামত জানতে চায়, জনগণের যেটু বারবারই বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ৫ বছর ক্ষমতা থাকলে হয়তো বাংলাদেশের জন্য অনেক কিছু করতে পারবে, কিন্তু রাজনীতিবিদরা সেটা কিন্তু চাচ্ছে না। এখন আমরা এই সম্বন্ধে জনসাধারণের মতামত নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে আছেন সাকিব ভাই। তো সাকিব ভাইয়ের কাছে আমি প্রথম যে কোশ্চেনটা সেটা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি ৫ বছর ক্ষমতা থাকলে অবশ্যই কি বাংলাদেশের উন্নতি হতে পারে কি? আপনি কি মনে করেন?
আ আমি মনে করি যে উন্নতি হইতে পারে। কারণ হচ্ছে খুবই অনেস্ট একজন পারসন এবং খুবই মেধাবী একজন পারসন। এভাবেই উনি তো কিছু না করেই নোবেল পান নাই। সো তার যে ট্যালেন্টটা আছে, তার যে কমিউনিকেশন স্কিলসটা আছে, তার যে ওয়ার্ল্ড পাওয়ারটা আছে, সেটা অফকোর্স আমাদের বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে অনেক কঠিনভাবে কাজ করবে।
ওকে, আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি ৫ বছর ক্ষমতায় থাকতে চায় তাহলে জনগণের কি করতে হবে অ্যাকচুয়ালি? কারণ উনি তো বলে দিয়েছে যে ডিসেম্বর বা জুনের ভিতর উনি চলে যাবে, তো জনগণ সেখানে কি করতে পারে?
আ জনগণ তাদের মতামত কিন্তু ৫ই অগাস্ট দিয়ে দিয়েছে। তারা কিন্তু আওয়ামী লীগকে চায়।
ওকে,
জনগণ আবার এতটুকু মতামত আপনি যদি বিভিন্ন ধরনের নিউজ পোর্টালগুলা বা নিউজ চ্যানেলগুলাতে দেখেন, তারা কিন্তু কমেন্ট করে যে আমরা নির্বাচন চাই না, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছরের জন্য চাই। সো এখানেও কিন্তু জনগণ মতামত দিয়ে দিয়েছে। সো ইন that case জনগণের বোঝানো উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনোভাবে পার্সু করে তাকে এট লিস্ট নেক্সট ইলেকশনের টাইম পর্যন্ত রেখে দেওয়া। কারণ যদি আজকে আওয়ামী লীগ না যেত, তাহলে আমাদের নেক্সট নির্বাচন কিন্তু ২৮ সালে ছিল। So I think till 2028 he can make a difference, and এটা সিটিজেন্সদের বা আমাদের বাংলাদেশের যতজন নাগরিক আছে তাদের বোঝানো উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
আচ্ছা, আরো একটা যে কোশ্চেন আমি করতে চাই, সেখানে রাজনীতি দলগুলো কিন্তু উঠে লেগেছে একরকম মনে হচ্ছে যে আজকেই নির্বাচন হোক, কালকে সকালে নির্বাচন হোক, এবং তারা সেই নির্বাচনে জয়যুক্ত হয়ে যাবে এবং তারা ক্ষমতায় আসবে। এইটা আপনি কিভাবে দেখেন?
আহ আ এটা খুবই একটা ফানি কথা যে তারা সকালে উঠেই নির্বাচন চাচ্ছে, সন্ধ্যাতে নামাজ পড়ার আগেও নির্বাচন চায়, ঘুমাতে যাওয়ার আগেও নির্বাচন চায়। এতদিন কিন্তু কেউ কথা বলতে পারে নাই। তখন আমাদের যে প্রাণপ্রিয় আপা যিনি ইন্ডিয়া পালায়ে গেছে, ইন that case তখন কিন্তু কেউ কথা বলতে পারে নাই। আর এখন ফ্রিডম অফ স্পিচ পাইছে, সবাই নির্বাচনই চাচ্ছে। সো এটা তাদের নিজেদের একটা এজেন্ডা ফুলফিল করা। এছাড়া আমি আর এর বাইরে কিছু দেখি না।
যদি রাজনীতি দলগুলো এখন নির্বাচন চায়, যেমন এনসিপির যদি কথা বলি তারা নির্বাচন চায় না, বিএনপির কথা বলি বিএনপি নির্বাচন চায়, হয়তো বিএনপি বড় দল হিসেবে তারা নির্বাচন চায়, কিন্তু প্রশ্ন আমার এখানে ২০০৯ সাল থেকে ২৪ সাল পর্যন্ত আগস্টের ৫ তারিখ পর্যন্ত তাদের ভূমিকা নিয়ে যদি আমরা একটু কথা বলি, হয়তো সেখানে আপনি একটু অ্যাড করতে পারেন কিভাবে আপনি মনে করেন তাদের ভূমিকা ছিল।
তাদের ভূমিকা ছিল হচ্ছে ঠিক বিড়াল এবং ইঁদুরের মতো। ক্ষমতায় যখন আওয়ামী লীগ ছিল তখন কিন্তু তারা ওভাবে করে কোনো কিছু করতে পারে নাই। আমি একদমই তাদেরকে ফেলে দিচ্ছি না। তারা হয়তো ২-১ বার ট্রাই করছে নিজেদেরকে ইমপ্রুভ করার, বাট নিজেদেরকে নিয়ে কাজ করার, কিন্তু ওভাবে করে কখনোই তারা কিছু করতে পারে নাই। সো যেটা হলো যে এটা স্টুডেন্ট রেভলিউশন ছিল অ্যান্ড এখন ক্রেডিবিলিটি বিএনপি নিতে চাচ্ছে। আমি এটাকে ছোট করে দেখতেছি। আমি তাদের অন্য কিছুকে ছোট করে দেখব না। সো বিএনপি নির্বাচন হয়তো চাচ্ছে এই কারণে, because তারা অনেকদিন পাওয়ারের বাইরে এবং পাওয়ারটা চাচ্ছে। অ্যান্ড এই পাওয়ারটা দেওয়া যাবে না এই মুহূর্তে। আমার পার্সোনাল অ্যাজ আ সিটিজেন মতামত।
আচ্ছা, আর একটা যে কোশ্চেনটা আমি করতে চাই সেটা হলো যে বিএনপি যদি এখন ক্ষমতায় আসে তাহলে কি আসলে জনগণের জন্য ভালো কিছু হতে পারে?
বিএনপি যদি পাওয়ারে আসে, জনগণের জন্য ভালো হওয়াটা ডিপেন্ড করে তারা কিভাবে কাজ করবে। বাট তাদের যে এখন পর্যন্ত যে ইনটেনশন বা টেনডেন্সি, সেটাতে কিন্তু কোনোভাবেই ভালো কিছু ফল দেখা যাচ্ছে না বা কোনো কিছু এক্সপেক্ট করা যাচ্ছে না। তারা যদি একদমই চায় যে জনগণের সেবা করবে, তাহলে তাদের এখন থেকে করা উচিত। তাহলে ১ম কাজটাই হবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সব রকম সংস্কারে সাহায্য করা। কোনো কিছুতে ভেটো না দেওয়া। সেই জায়গায় কিন্তু তারা অনেক জায়গায় ভেটো দিচ্ছে। ইভেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারেও তারা কিন্তু ভেটো দিচ্ছে।
অনেক সুন্দর একটি মানে কথা বলেছেন, আওয়ামী লীগকে ভেটো দিচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে না। সো আমরা আশা করি আজকে এই জায়গায় আমরা যদি দাঁড়িয়ে থাকি, বলতে চাই তাহলে সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ যে সেটি সরকার যদি আর ৫ বছর ক্ষমতায় থাকুক আর ২০ বছর থাকুক, আমরা চাই জনগণের উপকার হোক আর জনগণের চাকরি পাক। যারা বেকার আছে তারা চাকরি পাবে, যারা মহিলা আছে তারা যেই নিজেদের যে সেফটিটা, সে সেফটিটা পাবে। এই দুইটা জিনিস আমাদের খুবই দরকার এট the moment. So আমরা যদি এই দুইটা জিনিস হয় তাহলে যে সরকারই আসুক না কেন আমাদের জন্য ভালো হবে। আপনি কি মনে করেন?
হ্যাঁ, যদি কোনো গভর্নমেন্ট নিজেদের তাদের টেনডেন্সিটা থাকে যে তারা সিটিজেন্সদের হেল্প করবে, তারা বাংলাদেশকে ইমপ্রুভ করবে, সেখানে কেউ কখনো ভেটো দিবে না। সেখানে কোনো সিটিজেনই বলবে না যে আমরা ওকে চাই। যে আপনি যখন খারাপ কাজ করবেন তখন বলবে যে না, আমি ওকে চাই না। যেটা আওয়ামী লীগের বেলায় হয়েছে সেটা এমনও হতে পারে যে বিএনপির বেলাও হতে পারে, এমনও হতে পারে এনসিপির বেলাও হতে পারে। সো যারা আসলে কাজ করতে চায় দেশকে নিয়ে, তাদের জন্য সবাই দুহাত দুহাত ভরে ভোট দিবে, দুহাত ভরে ভালোবাসা দিবে এবং সাপোর্ট দিবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ জনগণের মতামত নিয়েছি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বা বিএনপি দুজনেরই আমাদের দরকার আছে, বাট এট the moment আমাদের সবচেয়ে বেশি দরকার আমাদের সেফটি। ভালো থাকবেন সকলে, ইউটিউবটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।